इन रंग बिरंगे धागों में, जीवन के मीठे रागों में, रिश्तों का ये पावन बंधन, बंधे कलाई पे जिस दिन बोले संसार, राखी भाई बहन।
এটা বড় কথা নয়।
इन रंग बिरंगे धागों में, जीवन के मीठे रागों में, रिश्तों का ये पावन बंधन, बंधे कलाई पे जिस दिन बोले संसार, राखी भाई बहन का है।
তো তো রাজি হবি না।
কিনে নিলেই হয়ে যায়।
হ্যাঁ, কতবার না। তোর মুখ নিলাম না। না, এখন বদনের খারাপ অবস্থা আছে, এমনিতেই বা কত।
নমস্কার বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আমার একই সঙ্গে আপনাদেরকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসার ও স্নেহের এই বন্ধন অটুট থাকুক সকলের। তো এই প্রতিজ্ঞা নিয়ে আমরা তিন বোন তিনজনকে পরিয়ে দিলাম রাখি। আর আমাদের ছোট বোন মানে আমার কাকার মেয়ে যে রাখিগুলো পরিয়েছিল ওটা ও নিজের হাতে বানিয়েছিল। তো আমার দাদাদেরকে ভীষণ মিস করছি, তারা এখানে কেউ নেই সেই জন্য। তো সেই জন্য এবছর দাদাদেরকে রাখি পরানো হলো না, মানে আমার জ্যাঠতো দাদাদের আর কি। তো যাই হোক, আমার বোন মানে ঈশানী, ও যে রাখিগুলো এনেছিল তার যা দশা হয়েছিল তো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর আমি ওদেরকে যে রাখিগুলো পরিয়েছিলাম সেটাও আমার ছোটো বোনই আমাকে এনে দিয়েছিল, কারণ আমি রাখি কেনার সময় বা সুযোগ কোনোটাই পাইনি।
ওটা উপরে একটা
আর এই যে তুলোর রাখি, এটা তো মানে সেই ছোটোবেলা থেকে দেখে আসছি চিরাচরিত একটা এমন রাখি যেটা দেখতেও বেশ সুন্দর লাগে, আর একসঙ্গে অনেকগুলো ও কিনে নিলে পরপর সবাইকেই একই রকম রাখি পরালে সেটাও বেশ ভালো লাগে দেখতে। আর এই রাখিটা আমার কাকার মেয়ে আমাকে পরিয়ে পরিয়ে দিচ্ছে আমার বোন তোর্ষা। দেখুন কি সুন্দর দিদি লিখে দিয়েছে এখানটায়।
এসছে।
আর এইবার পুচু মানে আমার বোন ঈশানী, ও এবার আমাকে রাখি পরাচ্ছে। এই রাখিটারই একটু অবস্থা খারাপ হয়ে গেছিলো।
গিটি ফেলাতে হবে, কিছু করার নেই।
এক না হলে একটা ইয়ে করে দে।
ম্যাল ফাংশন হয়ে গেছে।
খুঁজেই তো পাচ্ছি না আবার।
তুলেছিস তুই?
দুলছে, উঠছে,
হচ্ছেই না।
পজ করে দে। ও আজকে আজকে মনে হচ্ছে না পারবে, পেরেছিস?
হয়ে গেছে হয়ে গেছে।
দেখ আমাকে রাখি পরিয়েছে। এটা কি রাখি?
সরি, এটা দিস না।
ক পয়সা এনেছে এই রাখিটা? ছি ছি ছি, শ্রদ্ধা ভক্তি পরে আমার জন্য রাখি আনেনি পুচু।
আইসক্রিমের হাঁড়িটা বসিয়ে এলি।
তুই তো আনিসনি, বেশি কথা বলিস না।
আমি তো তোমাদের খাওয়াতে নিয়ে যাচ্ছি।
तारों का सबका कहना
তো যাই হোক,
বাবা।
है, एक हजार में मेरी बहना है, सारी उम्र हमें।
এইসব মজা তো চলতেই থাকে, চলতেই থাকবে। আর এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।